তারাবুনিয়া হোগলাবুনিয়া কবরস্থান। এখানে শুয়ে আছে আমার মা, এখানে শুয়ে আছে আমাদের এলাকার ময় মুরব্বী সবাই। ও মা, এখানে শুতে হবে আমাদেরও হয়তো, জানি না কি আছে। মায়ের কবরের কাছে যাচ্ছি। আল ইদ্দিয়াত অর্গানাইজেশন কিছুদিন আগে এখানে কবর ভাঙে গেছিল, সেখানে সবাই ফাউন্ডেশনের সবাই এখানে শুয়ে আছে। এই কবরে আমার মা, এ পাশে আমার শ্বশুর। সকল কবরবাসীর জন্য এখানে দোয়া করি। এখানে এপাশে আমার নানা শ্বশুর আছে। সব থেকে বড়ই হচ্ছে এখানে একটা মসজিদ আছে, মসজিদের সাথেই কবরস্থান, যেখানে পাঁচ ওয়াক্ত আজান দিলে কবরের সাথেই একবারে আজান শুনতে পায়। আর এক হচ্ছে সর্বোচ্চ পাঁচ ওয়াক্ত নামাজ শেষে সব সময় দোয়া করে কবরবাসীর জন্য এখানে। এই জন্য এখানে সবাই কবরে শায়িত হওয়ার চাই, ইচ্ছা ব্যক্ত করে। সৌভাগ্যের এখানে কবর যদি হয়, আর মসজিদ এরকম পাশে এরকম কবরস্থান হয় না সবার আসলে। এখানে রাস্তার পাশে অনেক আগের কবর, অনেক অনেক আগের কবর আছে, ওই পাশেও আছে। পুরো ভরে গেলে তখন আবার হয়তো নতুন করে আবার ইয়ে করবে।